ব্যাপার টিনু, তুই সার্চ ওয়ারেন্ট বার করেছিস? সে কি? কি চুরি করেছে? কি চুরি করেছে বউ বেচু যে তুই সার্চ ওয়ারেন্ট বার করেছিস? ভাবা যায়? তুই কাস্টাডি কেস করিসনি, তুই বাচ্চাকে দেখতে চাওয়ার কেস করিসনি, তুই একেবারে সার্চ ওয়ারেন্ট বের করেছিস। কি রে বাবা, সত্যি তো ভাবতে পারছি না। টিনা এতটা স্মার্ট, এতটা পাজি, এতটা বমাস, সার্চ ওয়ারেন্ট না, এটা ঠিক হয়নি, এটা একদম ঠিক হয়নি। সত্যিই তো বউ বেচু কত ভালো করে যত্ন করে টেক কেয়ার করছে তার সন্তানকে, আর তুই বলছিস যে না, তারা বাচ্চাকে ভালো করে রাখছে না, দেখছে না, খাওয়াচ্ছে না, পড়াচ্ছে না, তাই জন্য তুই সার্চ ওয়ারেন্ট বের করেছিস। আচ্ছা, এই জন্যই কি কেউ বুঝতে পারছিল না যে তুই কাস্টাডি করিসনি, মানে কাস্টাডি কেস করিসনি, তুই দেখতে চাওয়ার কেস করিসনি, তাহলে তুই কি করে বলছিস যে আমি ছেলেকে দেখতে পাবো? এই জন্যই কি বলছিল? অ্যাকচুয়ালি সবাই যেটা দিয়ে চিন্তা করে সেটা দিয়ে মনে হয় তোর লিগাল টিম চিন্তা করেননি, আর তার জন্যই হয়তো সবাই এরকম ভেবাচাকা মেরে গেছে আমার মনে হচ্ছে। তো যাই হোক, দেখা যাক, let's see যে কি হয় কি না হয়। তবে হ্যাঁ, কালকের দেখলাম ভিডিওতে বেচু বলল যে মানে ছেলেকে ও সমস্ত কিছু শেখাচ্ছে, মা কোথায় গেছে ওকে রেখে কিভাবে চলে গেছে পরপুরুষের হাত ধরে, ওর থেকে পরপুরুষের দিকে বেশি মানে অ্যাডিক্টেড হয়েছিল, এইসব বলেছিল। আজকের আবার বলছে দেবো না দেবো না, ছেলেকে দেবো না, দেখতে তো দেবো না, তার জন্য যা করতে হয় করব। ব্যাপারটা কি? এই তো বললো আমি ছেলেকে শেখাচ্ছি পড়াচ্ছি, ওরা দেখতে আসবে দেখুক, দেখাতে আসবে দেখুক, দেখা করতে আসুক দেখুক, আমি ছেলেকে পুরো মাথায় ব্রেন ওয়াশ করে সমস্ত কিছু ঢোকাচ্ছি যে ভাই তোর মা তোকে রেখে চলে গেছে অন্য ছেলের হাত ধরে, তার সঙ্গে ইন্টুকুলুকুলু করবার জন্য। হ্যাঁ, আমি একেবারে পত্নীব্রতা, পত্নীব্রতা, আমার চরিত্র ধোয়া তুলসী পাতা, সেখানে কোনো দাগ নেই। তারপরেও আমি সিঙ্গেল ফাদার হয়ে তোকে দেখাশোনা করছি, তার সঙ্গে তো আমার বাড়ির লোক রয়েছে। তবে হ্যাঁ, মাঝে মধ্যে আমার যখন একটু চাগার দেয়, হ্যাঁ, তখন আমি কখনো আসানসোলে গিয়ে, হ্যাঁ, কখনো দাল্লির সাথে, আবার কখনো এঁচু বাড়িতে নিয়ে এসে সেগুলো করি। দেখো, সেটা ফেয়ার, সেটা ফেয়ার, তার কারণ আমি কি সোনার আংটি, তাহলে তো আমার এই গুণগুলো থাকতেই পারে, আমি পুরুষ মানুষ। কিন্তু তোর মা কি করেছে, পুরো তোকে ফেলে রেখে দিয়ে আমাকে প্রায় লাথ মেরে বেরিয়ে গেছে, ঠিক আছে? তো সেই জায়গায় তুই যদি দেখা করতে যাস, তার আগে তোর ব্রেন ওয়াশটা আমি করে নিই, এই ব্যবস্থাটা করেছিল। আজকের ভিডিওতে আবার উল্টো বলছে একদম না, দেখা করতে দেবে না, সার্চ ওয়ারেন্ট কেন?
ঠিক আছে? তারপরে আবার অন্য একটা কমিউনিটিতে অন্য জিনিস ঝুঁকি ঝুঁকি মারছে, না উকি ঝুঁকি মারছে, কি বলো তো? বলা হচ্ছে ওই যে এসডিও অফিসে তো করা হয়েছে, তো তাকে নাকি দেখে নেওয়া হবে, দেখে নেবে, দেখে নেবে, দেখে নেবে, তার হাল বেহাল যদি না করতে পারে পুরো নাম বদলে দেবে। কে বুঝতে পারেনি? মিডাম গো মিডাম। তো চলো পুরোটা তোমাদের সঙ্গে ক্লিয়ার করব। আমি রুনা, Runa Life Style থেকে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি খুব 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 ভালো আছি। হ্যাঁ, একটা নতুন ফোন কিনেছি, ঠিক আছে, তার জন্য মনটা একেবারে চাকদে ফাট্টে হয়ে আছে। ফোনটা কিনেছি মানে আমার এই ফোনটা, মানে যেটা ফোন ছিল একটা Realme 6, তার বয়স 4 বছর হয়ে গেছে এবং তার স্টোরেজের একটু প্রবলেম হচ্ছিল, তো সেই জন্য সেটাকে পাল্টাতে হতোই আর কি। তোমরা তো জানো একটু স্টোরেজটা আমাদের বেশি লাগে, তো সেই জন্য একটা নতুন ফোন কিনেছি, চার্জে আছে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন তাহলে চলো বলছিলাম, সেটা হচ্ছে একটা দেখলাম ম্যাডামের কমিউনিটি পোস্ট, যেখানে এসডিওকে একদম ধমকি দিয়েছে বলতে পারো, তাকে একেবারে দেখে নেবে, কারণ সেই সার্চ ওয়ারেন্টটা সেখান থেকে বসিরহাটে ওখান থেকে বের করা হয়েছে, ঠিক আছে। এবং কি বার করা হয়েছে যে ছেলের ওখানে অযত্ন হচ্ছে বা ছেলেকে সেইভাবে টেক কেয়ার করা হচ্ছে না, এবং সেই জন্য তারা দেখা সাক্ষাৎ করবে বা কিছু করবে এরকম একটা কিছু বলেছে। আমার যতদূর মনে হয় ছেলেকে নিজের কাছে নিয়ে আসার জন্য টিনা যেটা করেছে, তো সেটার জন্যই এই ব্যাপারটা হয়েছে। তো সেখানে সার্চ ওয়ারেন্ট বেরিয়েছে। এই যে জিনিসটা, এই সার্চের ওয়ারেন্টে আমার কোনো আইডিয়া নেই। তো যেটা আমার মনে হচ্ছে যে এরা ভেবেছিল নর্মালি কি হবে, নর্মালি নয় ও কাস্টাডি কেস করবে, তাহলে সেক্ষেত্রে ওরা ওদের মতো করে সাজাবে, কারণ কাস্টাডি কেসটা লং টার্ম প্রসেস। তারপরে হচ্ছে দেখতে চাইবে, তার জন্য অ্যাপ্লিকেশন করবে, সেটাও একটা নর্মাল কেস, ঠিক আছে। তো সেইগুলোই ওরা এক্সপেক্টেড মানে এক্সপেকটেশনের মধ্যে রেখেছিল। তার আগে ওরা জানতো যে ম্যান্ডামাস করা হয়েছে। তো এইবার এখন যেটা করা হয়েছে সেইটা কি, এটা কিন্তু এরা ধরতে পারছিল না, মানে আমাদের বউ বেচুর যে লিগাল টিম তারা ধরতে পারছিল না। তো যখন এই জিনিসটা আগের সোমবার আমাদের বউ বেচুর কাছে পৌঁছালো, বউ বেচু তুরান্ত আর দেরি করেনি, মঙ্গলবারই বেরিয়ে গেছে, যা করার করে রেখেছে। কেন ভাই, কেন, মানে কি করেছো? ও তো ওর ছেলেকে দেখবার জন্য, খোঁজবার জন্য আসছে, তাহলে তুমি কি করেছো? যাই হোক, কি করেছে জানি না। তার মানে এটা বক্তব্য ওদের যে কোনোভাবেই ছেলের সঙ্গে মাকে দেখা করতে দেবে না, ঠিক আছে। তার জন্যই তো ওরা আবার তার এগেনস্টে কিছু না কিছু করতে গেছে। এবং এই বেচু বলছে যে কেস তো যে কেউ করতে পারে, পয়সার বিনিময়ে যে কেউ কেস করতে পারে, সেই কেস ভুয়ো হলে তারপরে সেটা পরে প্রমাণিত হবে, কিন্তু সেদিকে দুদিকেই খরচা। তো এরকম ভুয়ো কেস তোমরা জানো যে মানে আমাদের বেচু মিত্তির, মানে বউ বেচু, সে প্রচুর করেছে, প্রচুর। তারপরে আবার কেস তুলে নিয়েছে, কোনো কেসটা আবার নিয়ে চলে যাচ্ছে, মানে এরকমভাবে চলছে, ওর কেসে কেসে জর্জরিত। তো সেখানে টিনু কি কেস করবে, টিনু কিভাবে চলবে, কি প্রসেসিংয়ে চলবে, সেটা কি বউ বেচু ঠিক করে দেবে? বউ বেচু ওকে বলছে যে কোনো কি লোকসান হবে সেটা আমরা দেখে নেবো আর কি, মানে সেটা টিনা দেখে নেবে যে কি করলে কি হবে। তার লিগাল টিম যেভাবে প্রসেসিং করেছে ও সেভাবে এগিয়েছে। তো সেক্ষেত্রে যদি সার্চ ওয়ারেন্ট নিয়ে ওদের বাড়িতে যাওয়া হয়, সেক্ষেত্রে ওরা কিন্তু বাধ্য ছেলেটাকে দেখা করাতে, ওরা বাধ্য ওয়ারেন্ট যদি নিয়ে যায়। এইবার এদের বক্তব্য হচ্ছে আমরা কি ক্রিমিনাল, আমরা কি বাচ্চাটাকে মানে আটকে রেখেছি, আমরা কি বাচ্চাকে যেতে দিইনি, অমুক তমুক অনেক কিছু বলছে। তো এই জায়গায় একটা জিনিস তোমরা খুব ভালো করে জানো যে 7 বছর পর্যন্ত কিন্তু বাচ্চা তার মায়ের কাছেই থাকে, এটাই নর্মাল, ঠিক আছে? তাহলে সে জায়গায় বাচ্চা তার মায়ের কাছে নেই, তার বাবার কাছে আছে, ঠিক আছে? তো সেই জায়গায় মাকে যদি নর্মালি দেখা করতে দেয়া হতো, মায়ের সঙ্গে সময় কাটাতে দেয়া হতো, তাহলে এই তো সার্চ ওয়ারেন্ট বার হতো না। তাহলে এই সার্চ ওয়ারেন্ট বের হওয়ার জন্য কিছু তো নিশ্চয়ই কাজ আছে। আর তোমরা কিন্তু ভুলবে না যে এর আগে ছিচি বাহিনী মানে বলেছিল তোমাদের, মানে যে ও একটা ছিচি ক্যামেরা লাগিয়েছিল, তারপরে হচ্ছে তোমার কি ওখানে ইনজাংশন জারি করেছিল। আচ্ছা, কেন ইনজাংশন জারি করেছিল? কেন করেছিল? যে কেউ মানে বেশি লোকজন একসঙ্গে একত্রিত ওদের বাড়ির কাছে ঘোরাফেরা করতে পারবে না। তাহলে ইনজাংশন জারি কখন করে মানুষ, কোন জায়গায় করে? হ্যাঁ, এই জায়গায় কেন করেছে? ওরা কে যে যার জন্য ইনজাংশন জারি করতে হবে? তাহলে ওরা যদি ওরকম করতে পারে তাহলে সেখানে সার্চ ওয়ারেন্ট বের করতে হবে। আচ্ছা, তোমরা এটাও জানো যে চাইল্ড লাইনের লোকেরা ওখানে গিয়েছিল, তাদের সঙ্গেও দেখা করেনি, মিসবিহেভ করেছে, ঠিক আছে? তাহলে সমস্ত কিছুগুলো ভাবো যে আজকের এরা নর্মাল জিনিসটাকে অ্যাবনর্মাল করেছে। চাইল্ড লাইনের লোক যখন গেছে তাদেরকে ঢুকতে দেয়নি, তাদের সঙ্গে মিসবিহেভ করেছে। চাইল্ড লাইনের লোক তো আর কারোর কেনা গোলাম নয়, তারা কিন্তু চাইল্ড ব্যাপারটা দেখে এবং সেখানে চাইল্ডের ভালো থাকা মন্দ থাকা সমস্ত তারা বিচার করে। তো সেই জায়গায় তাদেরকে এরা ঢুকতেও দেয়নি এবং তাদের সঙ্গে বাজে বিহেভিয়ার করে তাদেরকে তাড়িয়ে দিয়েছে। দ্বিতীয় কথা, ইনজাংশন জারি করেছে। তারপরে মানে এমন এমন জিনিসগুলো করেছে, কন্ডিশনগুলো এমন জায়গায় নিয়ে গেছে, তো বাধ্য লোকে এরমভাবে সার্চ ওয়ারেন্ট বের করতে, কারণ এরাই তো জিনিসটাকে নর্মাল থেকে অ্যাবনর্মালে নিয়ে গেছে। একটা বাচ্চার ব্যাপার, খুব নর্মাল ব্যাপার যে তার বাবার কাছে থাকলেও অ্যাকচুয়ালি 7 বছর পর্যন্ত তার মায়ের হেফাজতেই থাকার কথা। তা গার্জেন বাবা থাকবে সেটা আলাদা কথা, কিন্তু থাকার কথা মায়েরই কাছে। তাহলে সেইটা এরা হতে দেয়নি, ঠিক আছে? মাকে এতদিন 1 বছর তারা দেখা করতে দেয়নি। এবার অনেকেই বলবে ও দেখা করতে চায়নি, তোমরা অনেক কিছুই জানো না, তার জন্য অনেক কথা বলতে পারো। মাকে দেখা করতে দেয়া হয়নি। এবং একটা জিনিস তো আজকের মানে তোমরা বুঝতে পারছো যে প্রসেসিংগুলো সব কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে করা হচ্ছে। কি প্রসেসিং? ইনজাংশন জারি, তারপরে মানে কি বলবো, সিসি ক্যামেরা লাগানো, তারপরে হচ্ছে চাইল্ড লাইন লোকদেরকে তাড়ানো, এরকম নানা নানা কাজকর্ম ওরা করেছে, যার জন্যই তাদেরকেও ঘুরপথে যেতে হচ্ছে, মানে টিনার লিগাল টিমকেও ঘুরপথে যেতে হচ্ছে, কারণ এরা ঘুরপথে গেছে, একটা ছোট্ট জিনিসকে অনেক বড় করেছে, তার জন্যই এটা হচ্ছে। এদের বক্তব্য হচ্ছে যে বাচ্চা তার মায়ের কাছে থাকলে তার কোনো বিকাশ হবে না, এবং বাচ্চা তার মায়ের কাছে থাকলে সে সিকিওর থাকবে না। তাহলে এরকম যদি জিনিসটা লোকের কাছে প্রেজেন্ট করা হয় তখন তো সার্চ ওয়ারেন্ট বের করতেই হবে, তাতে তো ভয় পাওয়ার কিছু নেই। আচ্ছা যাই হোক, এবার দেখো বাচ্চা আসবে কি আসবে না, আদৌ দেখা হবে কি দেখা হবে না, সেটা আমরা এখানে বসে কিছুই জানতে পারছি না। যেদিনকে রেজাল্ট হবে ডেফিনেটলি জানবো। তবে হ্যাঁ, এটা ঠিক যে বউ বেচু বা তার লিগাল টিমও এত সহজে সমস্ত কিছু ছেড়ে দেবে না, এটা অন্য রকম জায়গায় চলে গেছে, জেদাজেদির জায়গায় চলে গেছে। আর টিনুও কিন্তু ছাড়নেওয়ালা নয়। আচ্ছা, এবার এরা বলছে একটা ডেট পড়েছিল ডিসেম্বর মাসে, সেটাকে সে এগিয়ে অক্টোবরে নিয়ে এসেছে, তো ভালো তো, তাড়াতাড়ি করেছে আরও। মানে একটা ডেট যদি আমাকে পেন্ডিং করে দূরের দিকে করে, তো সেই জায়গাটা যদি আমি বলে কয়ে আরও এক মাস এগিয়ে নিয়ে আসতে পারি, সেটা তো ভালো। তো এদের তো ফাটার কিছু দরকার নেই। এ যদি কনফিডেন্ট থাকে যে তার ছেলে তার মায়ের সঙ্গে যাবে না, তার মাকে তার পছন্দ না, এবং তার মায়ের নামে সে অলরেডি কান ভরিয়ে দিয়েছে ছেলের, এবং ছেলে সেটাকে বিশ্বাস করেছে, এবং ছেলে তার মায়ের কথা বলেই না। মানে আমি কিন্তু বেচুর ভিডিও থেকেই বলছি, মানে বউ বেচু যে ভিডিও করে তাতে বলছে যে মায়ের কথা বলেই না, মায়ের জন্য কাঁদেই না, মায়ের ফিলিংসই ওর কাছে নেই, বা মায়ের কোনো কথা কোনো মানসিকভাবে ওকে কোনো কিছু মনে ওর নেই, তাই জন্য মায়ের প্রতি যে ফিলিংসটা বা মায়ের প্রতি যে টানটা সেটাই ওর মধ্যে নেই। নর্মাল যে বাচ্চাগুলোর মধ্যে কিন্তু মায়ের ব্যাপারটা থাকে। তাহলে এত কনফিডেন্ট বেচু, তাহলে কেন আবার ব্যবস্থা করতে হচ্ছে? যদি ধরে নিলাম তর্কের খাতিরে সার্চ ওয়ারেন্ট আসেও, যদি ছেলেকে বের করতেও হয়, ছেলে তো ওখানে এমনিই থাকবে না, এটা তো কনফিডেন্ট, ওভার কনফিডেন্ট বউ বেচু। তাহলে সেই কনফিডেন্সের জায়গায় তাকে আবার চিন্তা করতে হচ্ছে কেন, পরের দিন আবার এই কথা বলতে হচ্ছে কেন যে আমরা কি ক্রিমিনাল? হ্যাঁ, মানে যেহেতু সার্চ ওয়ারেন্ট বের করেছে, এই যে এরা বলছিল না যে টিনা আমাদেরকে ক্রিমিনাল বলছে, হ্যাঁ আমাদেরকে বলেছে বাচ্চা চুরি করেছে, এরকম কিচ্ছু বলেনি। তাহলে সার্চ ওয়ারেন্ট বেরিয়েছে বলে ওরা বলছে যে সার্চ ওয়ারেন্ট কার জন্য বেরোয়, ক্রিমিনালদের জন্য বেরোয়। সেই জন্য ওরা নিজেরা নিজেরা এটা বসিয়ে নিচ্ছে যে তাহলে কি আমরা ক্রিমিনাল, আমাদের ফ্যামিলি কি বাচ্চা পাচার করে, বাচ্চা আটকে রাখে, বাচ্চার ক্ষতি করে, এইটা এই জন্য বলছে। তো ভাই তোমরা তো ইনজাংশন জারি করেছো, তাহলে যদি সত্যি টিনা তোমাদের বাড়িতে বাচ্চাকে দেখতে যেত, তাহলে ও কি ক্রিমিনাল নাকি যে তোমাকে ইনজাংশন জারি করতে হবে? তখন তোমার মনে হয়নি যে আমি কেন ইনজাংশন জারি করছি? ও তো ওর মা, ও তো নর্মালি ওর সঙ্গে দেখা করতে আসতেই পারে, ঠিক আছে? তোমরা কুতকুল্লার চারপাশে কেন ইনজাংশন জারি করেছো, সেটাও তো বড় ব্যাপার। কিসের জন্য তোমাকে মানে চিচি ক্যামেরা লাগাতে হলো? সব কিছুর তো একটা রুলস অ্যান্ড রেগুলেশন আছে। তাহলে তুমি এত মানে ছোট্ট জিনিসটাকে এত বড় করে প্রোটেকশন লাগালে কেন? কারণ তো নিশ্চয়ই আছে। তাহলে তুমি যদি মানে নাক ঘুরিয়ে পেঁচিয়ে দেখাও যে মানে এইভাবে করছি, তাহলে তুমি প্রমাণ করতে চাইছো যে টিনা একটা ক্রিমিনাল, সে তার বাচ্চাকে উঠিয়ে নিয়ে চলে যাবে দল বেঁধে এসে, তাই তো? তাহলে তুমি সার্চ ওয়ারেন্ট বের করতেই তোমার মনে হচ্ছে তোমার গায়ে লাগছে যে তুমি ক্রিমিনাল। তাহলে তুমি যখন ওকে ক্রিমিনাল প্রতিপন্ন করার চেষ্টা করছো, তাহলে তো ও তোমাকে ছেড়ে দেবে না। ওর বাচ্চাকে তো সত্যিই তোমরা আটকে রেখেছো, তোমরা কেন স্মুথলি ওকে মানে দেখা করতে দিচ্ছ না? তোমরাও বা নর্মালি কেন ওকে স্মুথলি দেখা করতে দিচ্ছ না? তোমরা এমন ব্যবস্থা করছো যেন মনে হচ্ছে যে ছেলেকে ও উড়িয়ে নিয়ে উঠিয়ে নিয়ে চলে যাবে, ঠিক আছে? তা তুমি যেমনি ওর বাবা, তোমার যেমনি ওর প্রতি ফিলিংস আছে, তোমার যখন ওর প্রতি রাইটস আছে, তাহলে ও তো মা, ওরও তো 100% রাইট আছে, ও তো সেই জায়গা থেকে করবে ব্যবস্থা। তখন তোমাদের ফাটে কেন? মানে কি বলবো, এরা বাচ্চাটাকে নিয়ে শুধুমাত্র মানে একটা জিনিসের মতো ট্রিট করছে, বাচ্চাটাকে কোনো মতে টিনার সঙ্গে দেখা করতে দিচ্ছে না। কেন? তার মানে কনফিডেন্স নেই। যেই বাচ্চাটা যেই মাকে দেখবে মায়ের কোলে চলে যাবে, যেই মাকে দেখবে মায়ের কোলে ঝাঁপিয়ে পড়বে, এটা ওরা বোঝে। তার মানে বাচ্চা মায়ের জন্য ফিল করে, বাচ্চা মায়ের জন্য কাঁদে, যেটা আমাদেরকে দেখানো হয় না, যেটা শো হয় না, তাই না? না হলে কেন তারা এতটা মানে কি বলবো ভয় পাচ্ছে? তারা এতটা ভয় পাচ্ছে কেন? আজকে ধরো ওরা যদি ওভার কনফিডেন্ট থাকে যে টিনা যদি সামনে এসে দাঁড়ায় তাহলেও বাচ্চা তার মায়ের দিকে মুখ ফিরিয়েও তাকাবে না, তাহলে এত কিছু তো করার দরকার নেই। তাহলে এত কিছু করছে কেন? এত কিছু করছে তার কারণ ওরা জানে বাচ্চাটা তার মায়ের জন্য রেগুলার বেসিস কাঁদে। এরা বাচ্চাটাকে মিথ্যা কথা বলে তার মানসিক জায়গা নষ্ট করছে। তার মা এই পৃথিবীতে নেই এই কথা বলে লোকের কাছে মানে বাচ্চাটার কাছে প্রডিউস করা হয়েছে। তো বাচ্চাটা সেটাই ভেবেছে, বাচ্চাটা সেটাই ভেবেছে। বাচ্চা এইটুকুনি বাচ্চার মনে তোমরা যেভাবে বলবে, ওরা এখন পাপের, তোমরা যেভাবে বলবে ওরা সেভাবে বুঝবে, সেভাবে জানবে, সেভাবে কথা বলবে। তো সেই জায়গা থেকে ওকে যা বোঝানো হচ্ছে ও কিন্তু সেটাই বুঝছে। ও শিশু মনে কিন্তু এত মানে ব্যাপার নেই, একটা মেন্টাল জায়গা থেকে ওকে মেন্টালি ডিস্ট্রয় করা হচ্ছে। তার মা জীবিত আছে তারপরে ওই নোংরামি করা হচ্ছে, তাই জন্যই ওরা কনফিডেন্ট নয়, আর তার জন্যই এরা ভয় পাচ্ছে, আর তার জন্যই এখানে সেখানে ব্যবস্থা করছে এবং বলছে যে ওরা সব ভুয়ো কেস করেছে। যদি সত্যিই ধরে নিলাম তর্কের খাতিরে টিনা সব ভুয়ো কেস করেছে, টিনা সব ভুলভাল বার্তা মানুষকে ছড়াচ্ছে, টিনা সব ঘুরিয়ে নাক দেখাচ্ছে, টিনা এই সার্চ ওয়ারেন্ট বের করাটা ঠিক হয়নি, তাহলে আমি বলবো আগে নিজের দিকে দরকার দেখা। হ্যাঁ, তার কারণ হচ্ছে আগে বলা হলো বিয়ের আগে বিয়ে আছে, তার মানে হচ্ছে দাঁড়াও, বিয়ের আগে বিয়ে আছে, তার মানে কি? তার মানে হচ্ছে যে ওকে ঠকানো হয়েছে, অন্য কারোর সঙ্গে বিয়ে হয়েছিল, এরকম একটি মেয়েকে ওর ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে, তারপরে ওর সঙ্গে বিয়ে হয়েছে। এবং এই ক্ষেত্রে কাকে দোষারোপ করেছিল? টিনার বাবা মাকে, তার গার্জেনকে চিটিংবাজ প্রমাণ করছিল। কথাটা কি সত্যি? কথাটা তো সত্যি নয়। তাহলে আদৌ কারোর সঙ্গে ওর আগে বিয়ে হয়নি, অথচ এরা মিথ্যাভাবে একটা কেস করেছিল যে এই বিয়েটা পুরোপুরি মিথ্যার উপর দাঁড়িয়ে আছে, এর আগে বিয়ে হয়ে গেছে, তারপরে আমাকে ওর বাড়ির লোকেরা ঠকিয়ে এই মেয়েটার সঙ্গে আমাকে বিয়ে দিয়ে দিয়েছে, তার মানে এই জায়গায় ওর সঙ্গে মিথ্যাচার করেছে, এই বলে ওদের চিটিংবাজি মামলায় ফাঁসিয়েছিল। তারপরে নিজেই বুঝেছে যে এইটা যদি করি তাহলে সেক্ষেত্রে ছেলে এমনি ওর কাছে চলে যাবে, মানে ছেলে তার মায়ের অধিকার, ঠিক আছে। এবারে মাকে ও লিগালি বিয়ে করেনি, তাহলে ইললিগাল বিয়ে, কিন্তু সন্তান তো তার মায়ের লিগাল, তাহলে ওই বাচ্চাটা ওর কাছে থাকবে না, বাচ্চাটা এমনিই মায়ের কাছে চলে যাবে। তাই জন্য দেন অ্যান্ড দেন কেসটাকে উইথড্র করে নেওয়া হলো। তো এরকম তো প্রচুর কেস বারবার আমাদের বেচু, বউ বেচু করছে আর বারবার তুলছে। তো আজকের গিয়ে তার মনে হচ্ছে যে ওরা সব ভুয়ো কেস করেছে, তাই তো? এই যে বেচু যে কটা কেস করেছে সব কটা অরিজিনাল জিনিসের উপর ভিত্তি করে না কিন্তু, কারণ এরা সবসময় পেঁচিয়ে নোংরামির পথে পথে কেসগুলো করেছে, ঠিক আছে। তাহলে তাদেরকে যখন কেউ মানে কন্টেস্ট করবে তখন কি তারা স্মুথ ওয়েতে কাস্টাডি কেস করবে, যেটা এমনি লং টার্ম প্রসেস, দেখতে চাওয়ার মামলা করবে যেটা একদম এমনিই লং টার্ম প্রসেস? এরাও তো ঘুরিয়ে নাক দেখিয়ে সেরকম প্রসেস করবে যেটাতে ও have to bound করতে, সার্চ ওয়ারেন্ট নিয়ে দাঁড়ালে have to bound, এবং সেই জন্য আবার প্রোটেকশন করার চেষ্টা করছে, বুঝতে পেরেছো? তো এদের মনের মধ্যে পুরো জোর পাকিয়ে আছে, সব জিনিসটা জোর পাকিয়ে আছে। এরা এখান থেকে নিজেদেরকে নানা রকমভাবে চালাকির দ্বারা মহৎ কার্য উদ্ধার করবার চেষ্টা করছে। আর ভাবছে টিনুর লিগাল টিম, মানে যেহেতু টিনু বোকাশোকা মেয়ে, তাহলে টিনার লিগাল টিম ঠিকমতো কাজটা করতে পারবে না। কিন্তু এখন ঝামেলাটা হয়ে গেছে বউ বেচু আর টিনার মধ্যে না, legal team versus legal team, এটা বুঝতে পারছো তো? তো একটা লিগাল টিম একরকম করছে আর একটা লিগাল টিম আর এক রকম করছে, ঠিক আছে। এইবার আমার কথা হচ্ছে যে ভাই, আমি যখন জানি আমার ছেলের সম্বন্ধে কনফিডেন্ট, তাহলে আমাকে কেন এত পেঁচাতে হচ্ছে? যদি ওর ছেলে ওর মায়ের সঙ্গে দেখা করে, তো এর তো ইনসিকিওর হওয়ার কিছু নেই, কারণ এ তো জানে ছেলে ওর ছেলে ওকেই ভালোবাসে, ছেলে যাবে না, তাহলে কেন ভয় পাচ্ছে? তাহলে ভয় পাচ্ছে এই জন্যই, কারণ ছেলে যাবে, ছেলে নিজেও এমনি যাবে, মাকে দেখলেই দৌড়ে যাবে, কারণ মাকে ও মিথ্যা কথা বলেছে যে মা নেই পৃথিবীতে। ও কিন্তু এটা বলেনি যে তোর মা আছে এবং তোর মা আলাদা জায়গায় আছে, আমি তোর মায়ের কাছে তোকে যেতে দিচ্ছি না, এটা বলেনি। তাহলে এই জায়গায় মিথ্যা কথা বলেছে। দ্বিতীয় কথা হচ্ছে লিগাল টিমের দ্বারাও ভুলভাল কাজকর্ম করা হয়েছে, আর তার জন্যই কিন্তু এরা ভয় পাচ্ছে, ঠিক আছে? আর এই জন্যই এরা এতদিন ধরে বলছিল যে বাচ্চা পাচারের কেস দিয়েছে, বাচ্চা মানে কি বলে আটকে রাখার কেস দিয়েছে, চিটিংবাজের কেস দিয়েছে, এরা বাচ্চাকে নির্যাতন করছে, এইসব কেস দিয়েছে। কিচ্ছু কেস দেয়নি, শুধু সার্চ ওয়ারেন্ট বের করেছে, ঠিক আছে, ব্যাস। হ্যাঁ, কারণ ওরা লুকিয়ে রেখেছে তো, তাই জন্যই সার্চ ওয়ারেন্ট বের করেছে, ব্যাস। এইখানেই সমস্যাটা মানে শুরু হয়েছে, আর তার জন্যই ছোটাছুটি শুরু হয়েছে। তো যাই হোক, এখনও আমরা বলতে পারছি না যে কোথা থেকে কোথায় কি দাঁড়াবে, কারণ প্রচুর জলঘোলা হচ্ছে। কিন্তু একটা জিনিস পরিষ্কার, সেটা হচ্ছে যে এত সহজে বেচু টিনার সঙ্গে বাচ্চাকে দেখা করতে দেবে না। কারণ ও ইনসিকিওর, কারণ ও জানে ওর বাচ্চা টিনাকে দেখলে দৌড়ে চলে যাবে। ইনসিকিউরিটি ভরে ভরে রয়েছে বেচুর মধ্যে, আর তার জন্যই কিন্তু এই বেহাল অবস্থা ওর। এবং আজও পর্যন্ত ও টিনাকে দোষারোপ করতে ছাড়ছে না। তার একটাই বক্তব্য যে মানে বাচ্চা তার মায়ের কাছে যাবে না, কিন্তু এইভাবে জোর করে কি আটকে রাখা যায়? জোর করে আটকে রাখা যায় না। তো দেখা যাক, let's see কি করলে কি হয়, তাই না? তার আগে তো আমরা কিছু বলতে পারছি না। তবে একটা কথা তোমাদেরকে বলি যে এরা সব কিছু ঘুর পথে করেছে, আর তাই জন্য টিনাকেও সমস্ত কাঁটা দিয়েই তো কাঁটা তুলতে হয়, ঘুর পথে করতে হচ্ছে, বুঝতে পেরেছো? খুব স্মুথ ওয়েতে সোজাভাবে যে কাজগুলো হতো এরা করেনি, এরা ইচ্ছাকৃত ঘুরপথে করেছে, কারণ যাতে কিনা জিনিসটাকে ওরা আটকে রাখতে পারে। কারণ এইটা তোমাদেরকে বলেছি না, পরকিয়া করুক আর যাই করুক, তাতে বাচ্চার মায়ের সঙ্গে থাকা কোনো প্রবলেম হয় না। যেটা প্রবলেম হয় যদি বাচ্চার মা মেন্টালি ডিসব্যালেন্সড হয় বা সেরকম শারীরিক অসুস্থতা থাকে, সেই ক্ষেত্রে বাচ্চা মায়ের সঙ্গে থাকতে পারে না বা দেখা করতে পারে না। না হলে 7 বছর পর্যন্ত বাচ্চা তার মায়ের সঙ্গেই থাকে, কোনো যদি মেন্টাল ডিসব্যালেন্স না থাকে বা শারীরিক সেই লেভেলের অক্ষমতা না থাকে, বুঝতে পেরেছো? তো এখানেই এদের সমস্যা বাড়ছে। অনেকে এসে বলছে যে বাচ্চাটা ওখানে গিয়ে কি শিখবে, অটো চালানো শিখবে, টোটো চালানো শিখবে, খালি গায়ে নাচ দেখানো শিখবে, শুধু খাওয়া শিখবে, পড়াশোনা শিখবে না, লুডো খেলা শিখবে, হ্যাঁ এইগুলো শিখবে নাকি? আচ্ছা, আমার একটা বক্তব্য যে এই বউ বেচুর বাড়িতে ঠিক কী শিখবে? 8 পর্যন্ত পড়া শিখবে? বউকে কিভাবে বেঁচে আর্ন করতে হয় এটা শিখবে? নাকি বউকে হচ্ছে যখন জানতে পারলো তখন তার বউয়ের বডি পার্টস ধরে খিমচা খিমচি করবে? কোনটা শিখবে? কোন মানসিকতাটা ভালো আছে বেচুর যে তোমরা এই কথাগুলো বলছো এসে যে টিনার বাড়িতে কি শিখবে? টিনার বাড়িতে যদি খুব নোংরামি শেখে, বেচুর বাড়িতে কি শিখবে? বেচু কি শেখাচ্ছে? যদি শেখাতেই পারতো যে 4 বছর পর্যন্ত বাচ্চাটার পড়াশোনার দিকটা একবারও দেখেছে ভালো করে, ঠিকমতো পুষ্টির দিকটা দেখেছে? বাচ্চাটার পুষ্টির দিকটা দেখেছে? বাচ্চা সবাই নেড়িয়ে গেড়িয়ে মানুষ করতে পারে, ঠিক আছে? তো অনেকের বাড়িতে আছে না অনেক বেশি সন্তান, তো তাদের বাচ্চারাও তো মানুষ হয়। তাহলে বাচ্চাকে বাচ্চার মতো করে তো মানুষ করতে হবে। হলো দিল আর সেগুলো নিয়ে গড়গড় করে মানুষ করলাম, সেটা তার কোনো মানুষ করা হয় না। তো ওদের বাড়িতে কি হচ্ছে, মুখের খাবার খাওয়ানো হয়, এর গাল থেকে ওর গালে, ওর গাল থেকে ওর গালে, this is very unhygienic, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে তার একটা প্রকৃত থালা গ্লাস বাটি দেখি না যে সেখানে রেগুলার বেসিস তাকে খেতে নিয়ে বসানো হচ্ছে। কোনো কোনো দিন তাকে ইচ্ছা হচ্ছে ভাত খাইয়ে মাখানো মাখানো ভাত খাওয়ানো হচ্ছে, কোনো কোনো দিন ইচ্ছা হচ্ছে না, ও ছড়িয়ে ছিটিয়ে খেলো খেলো, না খেলো না খেলো, দুধ খাইয়ে দেওয়া হচ্ছে। তার মানে কতখানি অপুষ্টি। তাকে ঠিকমতো ফল খাওয়ানো হচ্ছে না, যখন ইচ্ছা হলো কলা খেলো, যখন ইচ্ছা হলো খেলো না, মানে রেগুলারই কোনো ফল, জুস বা কোনো ডিম সিদ্ধ, ডাল, কোন দিন দুটো ডিম সিদ্ধ খেয়ে ফেলছে, মায়ের বাবারটাও খাচ্ছে ওরটাও খাচ্ছে, বা কোনো দিন দিচ্ছে না। দুটো ডিম সিদ্ধ খেলে কোনো ক্ষতি হয় না ওইটুকুনি বাচ্চার, ঠিক আছে? তো একটা করে ডিম সিদ্ধ পার ডে দেওয়ার কথা, কিন্তু যেদিন দুটো খাচ্ছে সেদিনকে চরবার চরবার করে বলছে দুটো খেয়ে নিলে, দুটো খেয়ে নিলে, নিজেরটাও খেয়ে নিলে, আমারটাও খেয়ে নিলে, এটা বলছে। কিন্তু রেগুলার কিন্তু ডিম খাওয়াচ্ছে না। ওর কোনোদিন রেগুলার ফুড হ্যাবিটটা দেখিয়েছে না? দেখো, ওর বাচ্চা, ওদের দায়টা বেশি, ওদের মায়া দয়াটা বেশি, আমাদের সেটা নেই। কিন্তু আমাদের কথা হচ্ছে প্রপার তাকে তো রুটিন মেনটেন করে খাওয়াতে হবে, প্রপার রুটিন মেনটেন করে ওকে পড়তে বসাতে হবে। এই দুটোই কি হয়? ও খেলার ছলে একটু পড়লো পড়লো, না পড়লো না পড়লো, এরম করলে তো হবে না। আজকালকার দিন দেখো, আমাদের সময়টা একটা সময় চলে গেছে, সেই সময় আমরা মানে সেই লেভেলে 2 বছর 2.5 বছর বয়স থেকে পড়াশোনা শিখতাম না, ঠিক আছে? আমরা 4 বছর প্লাস 5 বছর প্লাসে গিয়ে স্কুলে ভর্তি হতাম, যে যেরকম পারছে তো সেরকম ভর্তি করতো। তো সেই সময় ওরকমই হতো, বাড়িতে কিছুদিন পড়িয়ে নিয়ে তারপরে স্কুলে ভর্তি করে দিত। তো এখন তো তা হয় না, এখন অনেক আপ টু ডেট বাচ্চারা। তো সেই জায়গায় একটা 4 বছরের বাচ্চা অনেক কিছু শিখে যায়, কারণ ইংলিশ মিডিয়ামে পড়তে যায়, তারপরে রেট র্যাস যুগ, রেট রেসটা এত বেশি হচ্ছে, তো সেই জায়গায় এত বেশি কম্পিটিশান, তো এখন থেকেই যদি তার ভিতটা না ঠিক হয়, বা পরে গিয়ে সে কন্টিনিউ করতে পারবে না। ভিত মজবুত করার দরকার। তো 4 বছর বয়স পর্যন্ত কিভাবে মজবুত করেছে, করেছে কি মজবুত? তাহলে এই যে সমস্যাগুলো, এগুলো কে রিকভার করবে? কে রিকভার করবে? এখন বাচ্চাটাকে টিনার কাছে দিয়ে প্রপারলি তার হেলথ আর এই ওয়েলথ, এই দুটো জিনিস ঠিকমতো মেনটেন করতে হবে। ওই বাড়িতে কি শিখবে? এচু বাড়িতে আসে, ওই বাড়িতে শিখবে যে মা বাবা বাড়িতে বসেই ইন্টুকুলুকুলু করে। ওই বাড়িতে কি শিখবে? দাল্লি প্রতিদিন পিসি পিপি পিপি হিসেবে যাচ্ছে, আর তারপরেই আমার বাবার সঙ্গে এই করছে, মানে অন্য জিনিস করছে, এটা শিখবে। এটা শিখবে যে বাবার যখন মনে হচ্ছে তখন ঢুকুর ঢুকুর করছে, এটা শিখবে। কি শিখবে? তো নাকি কবিতা লেখা শিখবে? কবিতা শিখবে? হ্যাঁ, কি শিখবে? হ্যাঁ, নাকি শিখবে যে বাবা নিজে কোনো কাজ করে না, হচ্ছে দাদু দিদাকে দিয়ে কাজ করিয়ে সেটা মানে ভিডিও ক্লিপস তুলে সেটা বেচে পয়সা ইনকাম করছে, কোনটা শিখবে? হ্যাঁ, এখন থেকেই তাকে বলা হচ্ছে মোবাইল হাতে করে দিয়ে তাকে দিয়ে ব্লগিং করাবে। ব্লগিং করতেই পারে ও পরে, কিন্তু এখন বয়স ব্লগিং করার? হ্যাঁ, মানে বুঝতে পারছো, ফোনে তো প্রতিদিন দেখি যে বাচ্চাটা অ্যাডিক্টেড, সব সময় অল টাইম ফোন নিয়ে বসে আছে। তারপর আবার বলা হচ্ছে তাকে দিয়ে ব্লগিং করানো হবে, মানে এই বয়স থেকে তাকে দিয়ে টাকা ইনকাম করার মেশিন তৈরি করেছে, তাকে দিয়ে করাবে। দেখো, বাচ্চাদের জিনিস দেখতে আমাদের খুব ভালো লাগে, তার মানে তার হাতে মোবাইল দিয়ে তাকে ব্লগিং করতে দেওয়া হবে? পড়াশোনাটা কবে করবে? মানে আমার আশ্চর্য লাগে। এরা আবার বলছে যে ওর কাছে ছেলে মানুষ হবে, এর কাছে মানুষ হবে না, এ পরকীয়া করেছে, এ নোংরামি করেছে। আরে এ কি করেছে, এ কি করেছে? আমাদের চোখের সামনে সবগুলো চলে আসছে। এখনও ঢাকার চেষ্টা কি যে না ও সৎ? কোন দিক দিয়ে ও সৎ? ওর তো একটার পর একটা ধরা পড়ছে, ওর চরিত্রের ধাজিয়া উড়ে যাচ্ছে। হ্যাঁ, নাকি অন্য লোকেরগুলো সব বিশ্বাস করতে হবে, ওরটা বিশ্বাস করা যাবে না, এরম ব্যাপার নাকি? যাই হোক, আমার বক্তব্য এটাই যে যেটা হচ্ছে সেটা আমরা জানি না, আমরা ভিতরে থেকে তো জানতে পারছি না। তবে আমার মনে হয় যে যেরকম ঘুরিয়ে নাক দেখিয়েছিল তার জন্যই সেরকম ডিসিশান নিয়েছে টিনার হচ্ছে লিগাল টিম। এখন দেখা যাক কি হয়। তবে এই তো বললাম, বাচ্চা হাতছাড়া হলে ওর যে কি প্রবলেম সেটা অনেকেই বুঝে গেছে, আর সেই জন্যই কিন্তু কোনোভাবেই বাচ্চা হাতছাড়া করতে চাইছে না। আর এই যে তোমার জন্মদিনের উৎসবটা পালন করবে না বলছিল না, তার কারণও এটা, কারণ ও জানে যে কোথায় গিয়ে প্রবলেম, আর তার জন্যই এ বলছিল মানে উৎসবটা পালন করবে না। তো যাই হোক, let's see কি দেখা, মানে কি হয় দেখা যাক। হ্যাঁ, ওর কাছে তো গেছে, সমন টমন গেছে, এবার কি হয় দেখা যাক। আমরা অধীর আগ্রহে আছি, যেটা দেখবো সেটাই এ করবো। তো দেখা যাক, <laughs> কেউ এক পাও পিছোবে না, সবাই সবার সঙ্গে বাজি মাত দিতে রেডি আছে। তো এটুকুই বলার ছিল ভিডিওটার মাধ্যমে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। টাটা।